আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক জনাব সরকার আব্দুল্লাহ আল মামুন বাবু, নির্বাহী কর্মকর্তা, জামালপুর জেলা পরিষদ।
উম্মতের যে ঘটনাগুলো আছে এখান থেকে আল্লাহ তাআলা পরবর্তী উম্মতি মুহাম্মদের ক্ষেত্রে যাতে কি না হয়, যাতে নবীর মাধ্যমে যাতে আমাদের মধ্যে শিরক এবং কুফরি যাতে না তৈরি হয়, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নবীর শানের একটা ইয়া করে দিয়েছেন, বলে দিয়েছেন নবীর শান, এই নবীর শান এর উপরে নবীকে কি করো না, উঠায়ও না। নবীর শান বর্ণনা করো, নবীকে মানো, নবীর পথে চলো, কিন্তু নবীকে এই শানের উপরে কি করো না, উঠায়ও না। আল্লাহ শান কি করে দিয়েছেন, নির্ধারিত করে দিয়েছেন। একটা আয়াত খুবই গুরুত্বপূর্ণ, এই আয়াতটা আপনারা মানুষকে বেশি বলবেন, কারণ আমাদের সমাজেও নবীকে তার শানের উপরে কি করা হয়, উঠানো হয়। নবীকে তার শান থেকে উপরে উঠানো হয়। এবং এটা উঠাইলে কি হয়, তার যে ইমানি যেটা, তার ইমান, তার যে আকাইদ যেটা, সেখানে কি হয়, সমস্যা তৈরি হয়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন তার শান এতটুকু, আমি তার শানকে কি করলাম, এখানে উঠাই। আল্লাহ বলে তুমি তো আমার জায়গা থেকে উপরে উঠাই দিলাম। আল্লাহ তাআলা বলতেছেন যে বলো ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলো আমি নিশ্চয়ই আমি তোমাদের মতোই, আমি তোমাদের মতোই কি মানুষ, মিসলুকুম, কিয়ামত পর্যন্ত আনিওয়ালা যত মানুষ আছে তার মতোই কি। সুতরাং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি একজন মানুষ এবং একজন মেসেঞ্জার, মানে হলো আপনার একজন রাসূল হিসেবে আপনাকে কি করতে হবে, প্যারালালি ভাবতে হবে। আল্লাহ তাআলা এর মাধ্যমে নবীকে যদি সুপার হিউম্যান বানায়, মানে আপনার মানুষের শান থেকে যদি উপরে উঠাতে চায় কেউ, তাহলে আল্লাহ তাআলা এটা নিষেধ করে দিয়েছেন যে বলো কেন এক বলেন, এটা চিন্তা করেন, নবী তো মানুষ, সবাই জানতো না, জানতো তো। 40 বছর আগে নবী যখন ই পায়নি, নবুয়ত পায়নি, তখন কি নবীকে মানুষ কীভাবে দেখছে? মুহাম্মদ, আমাদের মুহাম্মদ, কুরাইশের মুহাম্মদ, হাশিমের মুহাম্মদ না? আর 40-এর পরে তিনি কি হইলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? আচ্ছা, তো আল্লাহ তাআলা তাকে তাদের মানুষের মর্যাদা, আল্লাহ তাআলা তার উম্মতকে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আল্লাহ কি করে দিয়েছেন, স্মরণ করে দিয়েছেন, বলো, তুমি বলো। কোরআনের মধ্যে দিয়েছেন, এটা সহজ কথা। কোরআনে কি বলে দিয়েছেন? জানে আল্লাহ তাআলা জানে যে মানুষ কি হতে পারে, মিসগাইডেড হতে পারে, এটা বলে দিয়েছে, বলো আমি তোমাদের মধ্যে মানুষ, আমি মিসলুকুম।
তোমাদের মতোই মানুষ। পার্থক্য কি? আমার কাছে ওহী হয়, আমার কাছে কি হয়? ওহী আসে। বুঝছেন তো বিষয়টা? তো এইখান থেকে আমাদের শিক্ষা কি? শিক্ষা হলো যে আল্লাহ, আমরা নবীকে মানুষ হিসেবে কি করবো? ভাববো তিনি মানুষ, সাথে সাথে কি বলবো? তিনি ওহিওয়ালা। তিনি কি ওয়ালা? তিনি তার কাছে ওহী আসে, ওহির মর্যাদা। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা রসুলদের মধ্যে কি করো না, পার্থক্য করো না। লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলি, তোমরা কি করো না, রসুলদের মধ্যে কি করো না, পার্থক্য করো না। মেসেজ, এই মেসেজ কি? এখন আমি যদি বলি যে রসুলদের মধ্যে পার্থক্য করব, আমি রসুলদের মধ্যে কি করলাম? পার্থক্য করলাম, একজন উঠাইলাম আর একজন নামাইলাম, তা আল্লাহর বিধানের বাইরে হলো নাকি বিধানের মধ্যে হলো? খেয়াল করবে বিষয়, আল্লাহ তাআলা যেটা স্ট্রিক্টলি বলে দিয়েছে, স্ট্রেট বলছেন, সেই ক্ষেত্রে আমি নিজের মতো করে কিছু করতে পারবো না। এটা খেয়াল করতো যে আমরা কি করবো না, নিজের মতো করে কিছু করতে পারবো না। তো এই জন্য নবীর যে শান আছে, নবীর যে আল্লাহ তাআলা যে শান বর্ণনা করেছেন, নবীকে কি বলেছেন? উসওয়াতুন হাসানা। নবীর শান কি? আমাদের জন্য তিনি কি? উসওয়াতুন হাসানা, সর্বোচ্চ নৈতিক চরিত্রের অধিকারী মানুষ। ঠিক আছে? তার মানে আমি নবীকে আমার সামনে কেউ যদি বলে অমুক ব্যক্তি নৈতিক চরিত্রের অধিকারী, আমি বলবো যে আমার নবী তার চেয়েও কি নৈতিক চরিত্রের অধিকারী। কোন ব্যক্তি যদি আমার সামনে উদাহরণ নিয়ে আসে, আমি বলবো যে আমার নবী সর্বোচ্চ নৈতিক চরিত্রের অধিকারী। ঠিক আছে না? এবং বিপরীত দিকে যারা নবীকে কলঙ্ক লেপন করতে চায়, আল্লাহ কেন তাকে উসওয়াতুন হাসানা ঘোষণা করল কোরআনের মধ্যে? খেয়াল করো, আল্লাহ তাআলা জানে যে উম্মত মুহাম্মদের মধ্যে কোনো কোনো ব্যক্তি, কোনো কোনো গোষ্ঠী, কোনো কোনো ইয়া কি করবে, নবীকে তার শানের খেলাফ কথা বলার জন্য কি করবে, চেষ্টা করবে। এই জন্য আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন তোমাদের জন্য নবী সর্বোচ্চ মোরাল পার্সন, এরপরে আর কি নাই, সর্বোচ্চ। শুধু এইটা না, সাথে সাথে ওই একই আয়াতে ঘোষণা করছেন, কি ঘোষণা করছেন যে তার সঙ্গী সাথী যারা আছে তারাও এই চরিত্রের মানুষদের অন্তর্ভুক্ত। একই আয়াতের মধ্যে যে এই ব্যক্তি শুধু, তিনি শুধু সর্বোচ্চ চরিত্রের অধিকারী না, তিনি এমন একজন শিক্ষক ছিলেন যে তার সাথে যারা আছে তারাও কি এই মানে নৈতিক চরিত্রের অধিকারী। তারা রুকু করে, তারা সারা রাত জেগে থাকে, অনেকগুলো তাদের কপালে দাগ থাকে। একই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছে।
তো আমি কথা বাড়াবো না, ছোট কিছু পয়েন্ট, মানে কয়েকটা পয়েন্ট। আবার বিষয়টা হলো, এক নম্বর হচ্ছে আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের গাইড, আমাদের রাসূল, আমাদের নবী হিসাবে তাকে আমরা কি করব? অনুসরণ করব। তার প্রত্যেক কথা, তার প্রত্যেক চলন মিলন যা কিছু আছে, উনি যেভাবে চলেছেন। সাহাবারা এরকম হচ্ছে, এক সাহাবা যাচ্ছে, হঠাৎ করে রাস্তায় বসে গেলেন, পরে অন্যরা বললো যে আপনি বসে গেলেন কেন? বলে এদিক দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেছিল তখন তিনি বসেছিলেন, বসে পড়ছে। বলে তখন তো গাছ ছিল, গাছের ডাল ছিল, এই জন্য ডালে যদি মাথায় বাড়ি না লাগে, এই জন্য তিনি কি করেছেন? বসে গেছে। বলছে আমার নবী যেখানে বসছে আমি সেখানে দাঁড়াইতে পারি না। মারাত্মক বিষয় না এটা? কিভাবে তারা অনুসরণ করছে? আমরা নবীকে অনুসরণ করবো, কিন্তু আমার ছোট বক্তব্য একটাই হলো, আল্লাহ তাআলা যে শান বর্ণনা করেছেন নবীর, সে শানের বাইরে আমরা কখনোই যাব না। মানে আমার নবী প্রেমের একটা কি থাকবে? লিমিট থাকবে না। নবী প্রেমের কি থাকবে? লিমিট থাকবে। অনেকে লিমিটলেস নবী প্রেম করতে শুরু করে দেয়, মানে আল্লাহর যে শান আছে, আল্লাহ নবীকে যেভাবে প্রেম করতে বলছে তার থেকে কি আরো আরো উপরে বাড়ায়। ঈসা আলাইহিস সালামের উম্মত কি করছে? ঈসাকে কি বানাইছে? খোদা বানাইছে। ঈসাকে কি বানাইছে? আমাদের আগেই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে নবীর উম্মতরা কি করছে? তাকে কি বানাইছে? খোদা বানাইছে। দেখেন ওই খোদা মায়ের এক মানুষের পেটে জন্মাইছে। মানে কতগুলো উদাহরণ সামনে থাকলেও এত প্রেমে প্রেমিক তারা যে তারা খোদা বানাইতে ছাড়ে নাই। মানে ওই খোদা একটা মানুষের পেটে জন্মাইছে, দেখেন, ওই খোদা মানুষের পেটে কি খোদা মানুষের পেটে জন্মায় বলে, মানুষের পেটে খোদা জন্মাইছে। আবার ওই মানে স্বাভাবিক প্রসব যেভাবে হয়েছে সেভাবে প্রসব হয়েছে। হ্যাঁ, এই খোদা আবার আরেক খোদার কাছে সেজদা করছে, এই ইয়াতে আছে আপনার বাইবেলের মধ্যে আছে। আবার ওই খোদা মানে তাদের খোদা মৃত্যুবরণ করছে, ঠিক আছে? তো নবী প্রেম তাদের কথা কোথায় নিয়ে গেছে? এটা কিন্তু প্রথম, মানে প্রথম জেনারেশন না তো, এটা আপনার আচ্ছা, এটা আপনার অনেকদিন পরে, মানে ওনার মৃত্যুর অনেকদিন পরে কাউন্সিল অফ নিসিয়া একটা শব্দ বলে, কাউন্সিল অফ নিসিয়া, মানে নিসিয়া নামক শহরে কি হয়েছে, নবীর মর্যাদা কি করা হয়েছে, তারা কি করছে, খোদার পর্যায়ে নিয়ে গেছে। প্রথম জেনারেশন না কিন্তু এটা নবীর সাথে যে প্রথম জেনারেশন ছিল তারা হাওয়ারি এরা না, এরপরের জেনারেশন না, তারপরে জেনারেশন তাকে কোথায় নিয়ে গেছে?
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদের এমনভাবে মানে মেকআপ করে দিয়েছেন একটা, যে আমরা আমাদের নবী প্রেমকে আলাদা করতে এইভাবে নবী প্রেম করি। এই জন্য প্রথম কথা হলো যে নবীকে নবীর শান মোতাবেক তার নবী প্রেম করতে হবে। দুই নম্বর হলো যারা মনে রাখবেন নবীর সিরাত এবং নবীর আখলাক, নবীর সবকিছু আমাদের এমনভাবে স্টাডি করতে হবে যে যারা বিধর্মী আছে, যারা নবীর উপরে, যারা নবীর শানে সাথে রাসূল যারা কথা বলে তাদেরকে যুক্তির মাধ্যমে আপনি কি করবেন, যুক্তির মাধ্যমে তাদের কি করবে, পরাজিত করতে হবে। যুক্তির মাধ্যমে পরাজিত করতে হবে। মানে আপনার সন্তানকে আমরা যারা আছি আমরা এমনভাবে কি করব যাতে সাথী রাসূল যারা আছে তারা নবীর গায়ে নবীর শানে খেলাফ কথা বলার আগে 10 বার ভাবে যে আমাদের অনেক যুক্তি আছে। এই জন্য ওই যে বুদ্ধিভিত্তিক যে আলোচনা, বুদ্ধিভিত্তিক যেগুলো আছে সেগুলো আমাদের বেশি বেশি করতে হবে। আমি আমার কথা না বাড়িয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। যারা আপনারা আসছেন আর আরো সুন্দর সুন্দর কথা আমাদের ওলামা একরাম আছে, আমি অল্প মানে আমার জ্ঞানের কম আছে, আমি জানি কম, তো আমাকে উদ্বোধন করার সুযোগ দিয়েছেন। আমি আজকের এই সভার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
সচেতন নাগরিক ফোরাম জামালপুর কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিলে অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য রাখলেন আমাদের মামুন ভাই, সচিব জেলা পরিষদ।